আপনি নামাজ তো পড়েন ঠিক, কিন্তু সূরা কেরাত অশুদ্ধ। আপনি নামাজ তো পড়েন ঠিক, কিন্তু রুকু সেজদা ঠিক মতো হয় না। আপনি নামাজ তো পড়েন ঠিক, কিন্তু সেজদা দিলে পিছন দিয়া দুই পাও উঠতে যায়। আমি নিজে দেখছি বহু মানুষ দুই ঠ্যাং পিছে দিয়া উঠতে যায়। যার দুই ঠ্যাং উঠে যায় একসাথে, তার নামাজ হয় না, হয় না, হয় না, দৈন্তান্ন না। আপনার নামাজ কিচ্ছু গোড়ার ঘাস হয় না। যার সূরা কেরাত অশুদ্ধ, দোয়া কালাম অশুদ্ধ, তার নামাজ হয় না, হয় না, হয় না, তার গোড়ার ডিম হয় না, কিচ্ছু হয় না। আমি বললাম সূরা কেরাত যার অশুদ্ধ, তার নামাজ হয় না, হবে না আপনার এই নামাজ। আপনার এই নামাজ থেকে আপনি আখেরাতে কিচ্ছু পাবেন না, কিচ্ছু না। আপনি যদি বলেন আল্লাহ ভরসা, আপনি আগে হুজুরে হোক, 37 বছর ধরে হুজুরে বলুক যে আপনি বলছেন নি যে আল্লাহ বলছে কিনা কোথাও, বান্দা তুমি ভুল করতে থাকো আমি ভরসা, এটা আসেনি কোরআনে।